কে কোথায় যাবো? না,
কেউ তোমাকে এখানে বাঁচাতে আসবে না সুন্দরী।
না, আমাকে যেতে দাও। ওগো দস্যু, যেতে দাও।
না, কখনো আমি তোমাকে যেতে দেবো না সুন্দরী।
দোহাই লাগে
না, কখনো আমি তোমাকে যেতে দেবো না।
হাতে ধরি পায়ে পড়ি ডাকাত ছেড়ে দেওয়া
ছেড়ে দেব,
ও ডাকাত
তা কখনো হবে না সুন্দরী।
আমাকে যেতে দাও।
যেতে দেব। আমার পাওনাটুকু আমি আদায় না করে কখনো আমি তোমাকে যেতে দিতে পারি না সুন্দরী। তোমার কান্নায় আমাকে ভুলাতে পারবে না সুন্দরী। যেতে দেব।
আমাকে যেতে দাও। কে কোথায় আছে আমাকে বাঁচাও।
কেউ তোমাকে এখানে বাঁচাতে আসবে না সুন্দরী।
আছে রে দস্যু।
আমার কান্না।
এবার বিচ্ছুর কন্যা প্রস্তুত হয় না দস্যু। বড়।
তুমি আমাকে বাঁচতে দিলে না শয়তান।
দূর হয়ে যা এখান থেকে।
আহ!
কে তুমি বোন? বলো বোন, কে তুমি? এখানে কি জন্য আসছিলে?
আমি যে একটি রাজকন্যা, আমি আমার মামার বাড়িতে বেড়ানোর জন্য তৈরি হয়েছি। আমার পথে এই কিছু ডাকাত আমাকে হরণ করেছে।
তোমার সাথে আর কে কে ছিল?
আমার সাথে অনেক সৈন্য ছিল, ওদের সাথে কেউ তা পারেনি, ওরা পালিয়ে চলে গেছে।
তাহলে তোমাদের রাজ শক্তি নিশ্চয়ই দুর্বল।
হয়তো তাই।
তাহলে চলো, তোমাকে আমি তোমার প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
ঠিক আছে, আপনি যখন আমাকে উপকার করেছেন, আমাকে একটু রাজপ্রাসাদ পর্যন্ত আপনি আগে দিয়ে আসবেন।
এসো বোন, আমি তোমাকে তোমার রাজপ্রাসাদে পৌঁছে দিয়ে আসছি।
তাই চলো। Hello hello.